সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। জাতীয় পার্টিতে নাটক আর নাটক, এই নাটক শেষ পর্যন্ত কোথায় গিয়ে শেষ হয় আগাম কিছুই বলা যাচ্ছে না। কথাটি কেন বললাম, এই কয়েকদিন আগেও জাতীয় পার্টির কাউন্সিলকে কেন্দ্র করে কত কিছুই হলো, যেখানে কাউন্সিলে কাউন্সিল আহ্বান করার কথা ছিল জিএম কাদেরের, সেই জিএম কাদেরকে এখন একরকম ব্যাকফুটে ঠেলে দেওয়া হয়েছে। কারণ আদালতের একটি রায়ে জিএম কাদের সাংগঠনিক কার্যক্রমে এই মুহূর্তে অংশগ্রহণ করতে পারবেন না। এই যে আদালতের যে নিষেধাজ্ঞা, এটিকে কাজে লাগিয়ে যে অন্য গ্রুপ রয়েছে আনিসুল ইসলাম মাহমুদ নেতৃত্বে, অর্থাৎ যিনি দলটির ভাইস চেয়ারম্যান, তো তিনি এখন সামনে চলে আসছেন। অর্থাৎ যে সামনে যে কাউন্সিল অনুষ্ঠিত হতে যাচ্ছে সেই কাউন্সিলে এদের নেতৃত্বেই এটি আয়োজন করা হচ্ছে এবং জিএম কাদের সহ নতুন মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি, তারা বলতে গেলে একরকম কোণঠাসা। তো শেষ পর্যন্ত তারা কি করবেন এটি এখনই বলা যাচ্ছে না। তবে যারা সামনে আছেন তারা কি বলতে চাচ্ছেন, তাদের বক্তব্য কি, এটি নিয়ে সমকালে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম বলা হয়েছে জাতীয় পার্টির নবযাত্রা শুরু হবে, বলছেন আনিসুল ইসলাম। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, জাতীয় পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ বলেছেন, শনিবার জাতীয় পার্টির সম্মেলন হবে ঐতিহাসিক। দর্শক, আমি দুঃখিত, একটু আগে আমি আনিসুল ইসলাম মাহমুদের ব্যাপারে যেটি বলেছি, তিনি হচ্ছেন দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। শনিবার জাতীয় পার্টির সম্মেলন হবে ঐতিহাসিক। এই সম্মেলনের মধ্য দিয়ে দীর্ঘদিনের বিভেদ মিটিয়ে বৃহত্তর ঐক্য করে দলের নবযাত্রা শুরু হবে। কাউন্সিলে সারা দেশ থেকে জাতীয় পার্টির কয়েক হাজার কাউন্সিলর ও ডেলিগেটস অংশ নেবেন। শুক্রবার রাজধানীর গুলশানের হাওলাদার টাওয়ারে সংবাদ সম্মেলনে তিনি এই কথা বলেন। তিনি বলেন, অনেকে বলছেন এই দল আলাদা হচ্ছে। আমি দৃঢ়ভাবে বলতে চাই, আগামীকাল শনিবার সম্মেলন হবে। পল্লীবন্ধু এরশাদের হাতে গড়া জাতীয় পার্টির এটি দশম জাতীয় কাউন্সিল, যার নির্বাচন কমিশনের নিবন্ধন নম্বর বারো। আদালতের আদেশ ও গঠনতন্ত্র মোতাবেক এই কাউন্সিল আয়োজন করেছি। নির্বাচন কমিশনকে আমরা অবহিত করেছি। কাউন্সিলে তাদের প্রতিনিধি আসার জন্য আমন্ত্রণ জানিয়েছি। আনিসুল ইসলাম বলেন, এই কাউন্সিলের মধ্য দিয়ে দলে গঠনতন্ত্র ফিরিয়ে আনতে চাই। কাউন্সিলের পরে গঠনতন্ত্রের বিতর্কিত ধারা বাতিল করে দেব। কোনো একক নেতৃত্বে নয়, জাতীয় পার্টি চলবে যৌথ নেতৃত্বে। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেন, শনিবার গুলশান একের ইমানুয়েল পার্টি সেন্টারে জাতীয় পার্টির কাউন্সিল অনুষ্ঠিত হবে। তিরিশ জুলাই ঢাকার একটি নিম্ন আদালতের আদেশে জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে সাংগঠনিক কার্যক্রমে সাময়িক নিষেধাজ্ঞা জারি করা হয়। আদালতের এই আদেশের ফলে পার্টির সাংগঠনিক কার্যক্রম অনিশ্চয়তা ও স্থবিরতার মুখে পড়ে। এই প্রেক্ষাপটে দেশের বর্তমান রাজনৈতিক বাস্তবতা, আসন্ন জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচন কমিশনের সময়সীমার বিধিবিধান এবং জাতীয় পার্টির মতো একটি বৃহৎ ও জনগণ নির্ভর রাজনৈতিক সংগঠনের নেতৃত্বশূন্য বা স্থবির থাকা কোনোভাবেই দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রার পক্ষে সহায়ক নয়। এই বিবেচনায় দলীয় গঠনতন্ত্রের বিশ দুই খ ধারা অনুযায়ী যথাযথ সাংগঠনিক উদ্যোগ গ্রহণ করা হয়। এই ধারার ক্ষমতা বলে পাঁচ আগস্ট জাতীয় পার্টির senior co chairman barrister Anisul Islam মাহমুদের সভাপতিত্বে পার্টির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম প্রেসিডিয়াম সভা অনুষ্ঠিত হয়। সভায় সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত হয় যে দলকে সাংগঠনিক স্থবিরতা থেকে মুক্ত করে গণতন্ত্র, গঠনতন্ত্র এবং নেতৃত্বের ধারাবাহিকতা রক্ষায় অতি দ্রুত জাতীয় কাউন্সিল আহ্বান করা প্রয়োজন। নির্বাচন কমিশনের নির্ধারিত সময়ের মধ্যে জাতীয় কাউন্সিল সম্পূর্ণ করার বাধ্যবাধকতা এবং জাতীয় নির্বাচনের প্রস্তুতির জন্য রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা জরুরি। এছাড়া দলের সর্বস্তরের নেতাকর্মীদের মধ্যে যে আশাবাদ, উদ্দীপনা এবং পরিবর্তনের আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে তা বাস্তবায়নে এটি সময়োচিত পদক্ষেপ। এই সিদ্ধান্তের মাধ্যমে জাতীয় পার্টি আবারও প্রমাণ করেছে এই দল কেবল ব্যক্তিকেন্দ্রিক নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক শক্তি, একটি আদর্শভিত্তিক গঠনতান্ত্রিক গণতান্ত্রিক আন্দোলন। বাংলাদেশের রাজনীতিতে যখন হতাশা, বিভ্রান্তি ও দিশেহারা ভাব বিরাজ করছে, তখন জাতীয় পার্টি দায়িত্বশীলতা, শৃঙ্খলা ও ঐক্যের বার্তা নিয়ে দেশবাসীর সামনে নতুন করে আত্মপ্রকাশ করছে। তিনি আরও বলেন, নির্বাচন কমিশনের নির্ধারিত সময় অনুযায়ী জাতীয় পার্টির দশম জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হওয়ার সময়সীমা ছিল তিরিশ জুন। আমরা সেই নির্দেশনার আলোকে আঠাশ জুন কাউন্সিল অনুষ্ঠানের তারিখ নির্ধারণ করেছিলাম, কিন্তু উপযুক্ত ভেন্যু না পাওয়ায় তা স্থগিত করতে হয়। পরে নির্বাচন কমিশনের কাছে দুই মাসের সময় বৃদ্ধি চেয়ে আবেদন করা হয়, যা এখনও প্রক্রিয়াধীন। এই পরিস্থিতিতে গঠনতন্ত্র ও গণতান্ত্রিক চেতনার প্রতি শ্রদ্ধা রেখে সময়ের স্বল্পতা এবং রাজনৈতিক বাস্তবতা বিবেচনায় দ্রুততার সঙ্গে কাউন্সিল আয়োজন করা হচ্ছে। সংবাদ সম্মেলনে co chairman A B M Ruhul Amin Howlader বলেন, আমরা এমন এক সময় দাঁড়িয়ে আছি যখন দেশের মানুষ দুই হাজার চব্বিশ সালের ছাত্র জনতার অভ্যুত্থানে যে সাহস, যে সংগ্রাম, যে পরিবর্তনের প্রত্যাশা দেখেছিল, সেই আশাকেই বাস্তবতার রূপ দিতে জাতীয় পার্টি নতুন অভিযাত্রায় নেমেছে। সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন co chairman Syed Abu Hossain Babla, presidium সদস্য নাসরিন জাহান রত্না সহ আরও অন্যান্য নেতৃবৃন্দ। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো দেখা যাক সামনের দিনগুলোতে জাতীয় পার্টির যে নেতৃত্ব, সেটি আসলে নেতৃত্বের যে বৈঠা সেটি কার হাতে যায়, এটি অবশ্যই দেখার একটি বিষয় রয়েছে। আগে থেকেই জাতীয় পার্টিতে বিভক্তি রয়েছে এবং এখন এই যে নতুন করে যে বিভক্তি, যদিও তারা বলছে যে এটি বিভক্তি না, তারা নতুন করে ঐক্যবদ্ধ হচ্ছে। এর আগে জাতীয় পার্টির যে অন্যান্য গ্রুপগুলো রয়েছে তারা সবাই মিলে কিন্তু একসাথে তারা সভা করেছে। শুধুমাত্র জিএম কাদের জিএম কাদেরপন্থী যে গ্রুপটি রয়েছে এটি ছাড়া অন্য যারা, তারা সবাই প্রায় বলতে গেলে একসাথ হয়েছিল। তো এখন তাদের কাউন্সিল ঘিরে সামনে কি হয়। আর আরেকটি কথা হচ্ছে যে জুলাই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী রাজনীতিতে কিন্তু জিএম কাদের ডক্টর ইউনূসের কঠোর একজন সমালোচক হিসেবেই তাকে দেখা গেছে। বিপরীত দিকে কিন্তু এই যে আনিসুল ইসলাম মাহমুদ এবং A B M Ruhul Amin Howlader সহ এই গ্রুপে যারা রয়েছেন তারা কিন্তু সেরকমভাবে ডক্টর ইউনূসের সমালোচনা করছেন না, যার ফলে এটা বোঝা যাচ্ছে যে এই গ্রুপটির প্রতি সরকারের একটু দুর্বলতা রয়েছে বা নেপথ্যে সরকার তাদেরকে সুযোগ দিচ্ছে বলে আমরা ধারণা করছি। বাকিটা দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।